এবারের কলকাতা লিগে খুব খারাপ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে গতবারের কলকাতা ফুটবল লিগ চ্যাম্পিয়ন দল Mohammedan sporting. এখনও পর্যন্ত মোহামেডান 6টা ম্যাচ খেলে 3টে জয়, একটা ড্র এবং দুটো পরাজয়ের সঙ্গে পয়েন্ট তালিকায় 5 নম্বর স্থানে রয়েছে। 6টা ম্যাচে মোট সংগৃহীত পয়েন্ট 10। তবে আগামীকাল মোহামেডান মুখোমুখি হচ্ছে পাঠচক্রের বিরুদ্ধে। তবে এই ম্যাচ খড়ের মাঠে খেলবে না মোহামেডান, খেলছে নৈহাটি স্টেডিয়ামে। এর আগের ম্যাচে ইউনাইটেড স্পোর্টসের বিরুদ্ধে পরাজয়ের সম্মুখীন হতে হয়েছিল মোহামেডানকে। ম্যাচ শেষে কোচ হাকিম সমর্থকদের উদ্দেশ্যে আশ্বাস দিয়েছিলেন পরের ম্যাচেই ফিরে আসবে সাদা কালো ব্রিগেড। তবে এই ম্যাচের আগে মোহামেডান কোচ হাকিম সেকেন্ডো এবং ফুটবলার মোহিতোষ রয় কি বলছেন সেটাই একবার শুনুন।
Tomorrow seventh game, boys are preparing well and they're in good spirit. I think I've seen the energy is also good and they're positive. I think tomorrow is going to be a good game for us because I see the energy, I see the positivity, I see the spirit that everyone is ready now for tomorrow's game.
Tomorrow's match is going to take place at Naihati Stadium, where we were I-League Championship last year. It was our home ground. Would this bring us luck tomorrow?
See, also, yeah, I think that ground is a big ground and good ground, so it definitely will impact the way we play in terms of ball distribution, keeping the ball and being able to play. So such a big ground, definitely it will be an advantage to us to be able to play and be able to realize our plan.
কালকে ম্যাচের জন্য আমরা কালকে ম্যাচটা জেতার চেষ্টা করছি, কারণ আগের ম্যাচটা আমাদের খুব বাজে রেজাল্ট হয়েছে নিজেদের মাঠে। সো কালকে ম্যাচটা আমরা জিততে চাই, তো আমরা জিতলে একটা লিগ টেবিলে ভালো জায়গায় যাবো। সো সবাই মোটিভেটেড যে কালকে ম্যাচটা জিততে হবে।
লাস্ট ম্যাচ তুমি একটা গোল স্কোর করেছিলে, এটা তোমাকে কতটা মোটিভেট করবে পরের ম্যাচগুলোর জন্য?
আমি গোল করেছি, কিন্তু সেই গোলে কোনো লাভ হয়নি। সো আমাদের অ্যাজ আ টিম খেলতে হবে, ইন্ডিভিজুয়াল গোল করাটা অন্যদিকে এবং টিমকে জেতানোটা অন্যদিকে। সো আমরা টিমটাকে জেতানোর জন্যই পরের ম্যাচটা নামছি। সো আমরা আগের ম্যাচে কী হয়েছে না হয়েছে সব ভুলে গেছি, আর সব মিস্টেকগুলো শুধরে পরের ম্যাচ থেকে আমরা ভালো ফুটবল উপহার দিতে চলেছি।